আপনারা দেখেন একটি রোদেলা দুপুরের দৃশ্য, নীলের বুকে সাদা আর সাদার ঠিক নিচেই সবুজের সমারোহ। অনেক সুন্দর একটি দুপুরের দৃশ্য।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেলটা নতুন, ইউটিউবে আমি একদমই নতুন। তো তারপরেও আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আমাকে, এতে অনেক আমার জন্য অনেক অনেক বড় ভাগ্যের ব্যাপার। তো আমি চাই যে আপনারা আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন, ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, আমার পাশে থাকবেন এভাবে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা কিন্তু নতুন, আর সব মানুষই একটা আশা নিয়ে যে কোনো একটা কাজে শুরু করে। আমিও একটা আশা নিয়ে শুরু করছি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমার আশাটা হয়তো পূরণ হতে পারে। তাই বলতে চাচ্ছি যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাপোর্ট করতেছেন, মানে হচ্ছে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন নিয়মিত তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন, এই আশাটা রাখবো আপনাদের কাছ থেকে। তো বেশি কিছু না বলি, ভিডিওটি দেখেন, অনেক ভালো লাগবে আশা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অনেক সুন্দর লাগতেছে না? প্রচন্ড রোদ, রোদের মধ্যে মানে হচ্ছে গরমের মধ্যে যা রোদ, আবার আকাশের মেঘটা অনেক সুন্দর লাগতেছে, সাদা মেঘ, তার উপর হালকা নীল। এই কি করে রে এই দুটা এখানে? ওরে বাবা, মাথা দুটা।
এক মাস আগত গাব নিলে, কিন্তু আজ এবার আর গাব না নেই, হুটাও না নেই, হুটাও না নেই, হুটাও
ঠিকই আছে, বাচ্চাগুলো না বড় হোক।
নিয়ম আছে।
বাচ্চালা থিয়া আনবে আগতে যদি গাব নাই তাহলে বাচ্চালা হয়ে যায় যে একেবারে দুর্বল হয়ে যায় বাচ্চাগুলো।
একটু, হ্যাঁ, নাই ঝুলা পড়ে।
খাবার খেয়ে একেবারে মাথা টাথা মাখিয়ে ফেলেছে।
এইবার আর গুটি ও তিনটা দেন, তিনটা দিছি না, আমি চারটে দিছু। কয়টা দিছি? চারটে দিছি। আমরা তো
রুবা
এই দাও, কয়টা দিছে? 10 জন কয়টা দিছে?
কুদি আসেনি,
চারটে দিছে যে। চারটে। আচ্ছা, কত কোনো সমস্যা আছে? চোখ কি
ক কুদি আসেনি
সাহায্য দাও।
কি তো করি আসিলে দিন খেলতে।
দিয়েছে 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 দাও।
ওহ কি গরম, আরে কি গরম।
চোখ কি আদি
কি করছে রে?
মুখ একটা করে
কি হয়েছে রে বা, কি হয়েছে? কত মুখ
ওই সকালে কোথা ধরে নেই যে
বড় বোন না।
তোমার কি হয়েছে?
আজ যে হাঁস গিলে ওইটা ইয়া করেছিল না, ওদি জোয়া যাবেই না, রোদে জোয়াই যাবে না।
এই এদিকে আসো।
ওই তো ঘৃণা লাগবে না। ওই দেখ ছোট
কি হয়েছে কখনই?
দুইটা মার। ওই ছোট।